বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মেকাট্রনিক্স এন্ড পিএলসি বিষয়ের প্রথম অধ্যায় সম্পর্কে ধারণা। সপ্তম পর্ব refrigeration অ্যান্ড air conditioning টেকনোলজির উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। সপ্তম পর্ব আরএসি টেকনোলজির মেকাট্রনিক্স এন্ড পিএলসির বিষয়ের তাত্ত্বিক প্রথম অধ্যায় মেকাট্রনিক্সের ভূমিকা। এই সেশন শেষে আমরা যা জানতে পারব: মেকাট্রনিক্সের সংজ্ঞা, মেকাট্রনিক্সের উপাদান ব্যাখ্যা, শিল্প উন্নয়নের জন্য মেকাট্রনিক্সের গুরুত্ব, যান্ত্রিক কৌশলের সাথে ইলেকট্রনিক্সের একীকরণ, কম্পিউটার সমন্বিত উৎপাদন পরিবেশে মেকাট্রনিক্সের ব্যবহার এবং মেকাট্রনিক্সের প্রয়োগ ব্যাখ্যা ইত্যাদি। প্রথম অধ্যায় এর নাম হলো মেকাট্রনিক্সের ভূমিকা, ইন্ট্রোডাকশন টু মেকাট্রনিক্স। এর মধ্যে যেগুলো আমরা জানবো: মেকাট্রনিক্সের সংজ্ঞা, মেকাট্রনিক্সের উপাদানের ব্যাখ্যা, শিল্প উন্নয়নের জন্য মেকাট্রনিক্সের গুরুত্ব, যান্ত্রিক কৌশলের সাথে মেকাট্রনিক্সের একীকরণ বর্ণনা, কম্পিউটার সমন্বিত উৎপাদন পরিবেশে মেকাট্রনিক্সের ব্যবহার আলোচনা এবং মেকাট্রনিক্সের প্রয়োগ ব্যাখ্যা। General Objectives zero one, Introduction to Mechatronics. Specific Objective S O one point one, Define Mechatronics. Explain the elements of mechatronics. one point three, Explain the importance of mechatronics for industrial development. one point four, Describe the integration of electronics with mechanical engineering. one point five, Discuss the use of mechatronics in computer integrated manufacturing environment, and one point six, Explain the application of mechatronics. এই প্রথম অধ্যায় হতে আমরা এগুলো জানতে পারবো। মেকাট্রনিক্স হলো একটি বহুমুখী ক্ষেত্র যা mechanical ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রনিক্স এবং কম্পিউটার বিজ্ঞানকে একত্রিত করে ইন্টেলিজেন্ট হিসাবে তৈরি করে।
এর মধ্যে রয়েছে হার্ডওয়্যার এবং সফটওয়্যারকে একত্রিত করে এমন পণ্য এবং প্রক্রিয়া ডিজাইন এবং নির্মাণ। মূলত মেকাট্রনিক্সের লক্ষ্য আরও দক্ষ, নির্ভরযোগ্য এবং ব্যবহারকারী বান্ধব সিস্টেম তৈরি করা। এ হলো সংক্ষেপে মেকাট্রনিক্সের ভূমিকা। মেকাট্রনিক্সের সংজ্ঞা বা মেকাট্রনিক্স কাকে বলে, মেকাট্রনিক্স বলতে কি বোঝায়? মেকাট্রনিক্স হলো একটি ইন্টিগ্রেটেড প্রকৌশল ক্ষেত্র যেখানে যান্ত্রিক বা mechanical ব্যবস্থা, ইলেকট্রনিক্স, নিয়ন্ত্রণ এবং সফটওয়্যার একত্রিত হয়ে বুদ্ধিমান সিস্টেম বা পণ্য তৈরি করে। সংক্ষেপে মেকাট্রনিক্সের সংজ্ঞা। মেকাট্রনিক্সের উদাহরণ হলো বা এক্সাম্পল অফ মেকাট্রনিক্স স্বয়ংক্রিয় রোবট, স্মার্ট হোম যন্ত্রপাতি, এর মধ্যে আছে smart thermostat, C N C machine, automated গাড়ি ইত্যাদি। মেকাট্রনিক্সের উপাদানের ব্যাখ্যা। এক নম্বর, যান্ত্রিক ব্যবস্থা বা mechanical সিস্টেম। এই উপাদানটি কাঠামো, গতি, বল এবং যন্ত্রাংশের নকশা ও কার্যকারিতার সাথে সম্পর্কিত, যেমন গিয়ার, লিভার, মোটর চালিত যন্ত্রাংশ। এই হচ্ছে একটা গিয়ারের চিত্র, এর সাথে লিভার কানেক্টেড লাগানো থাকে। দুই, ইলেকট্রনিক্স, এর মধ্যে আছে সেন্সর, অ্যাকচুয়েটর, ট্রান্সডিউসার ইত্যাদির মাধ্যমে ডেটা সংগ্রহ ও নিয়ন্ত্রণে কাজ করে, যেমন মাইক্রোকন্ট্রোলার, সিগন্যাল প্রক্রিয়াকরণ চিপ, সার্কিট বোর্ড ইত্যাদি। এ হলো বিভিন্ন ধরনের সেন্সরের চিত্র, আর এটা হচ্ছে ট্রান্সডিউসারের চিত্র। ট্রান্সডিউসার দেখতে এমন এবং সেন্সর দেখতে এমন হয়। নিয়ন্ত্রণ ব্যবস্থা বা কন্ট্রোল সিস্টেম, সিস্টেমের আউটপুটকে নির্ধারিত ইনপুট অনুযায়ী পরিচালনা করে, যেমন পিআইডি কন্ট্রোলার, লজিক কন্ট্রোলার ইত্যাদি। পিআইডি কন্ট্রোলার কেমন দেখা যায় একটু দেখে নিই। এটা হচ্ছে একটা পিআইডি কন্ট্রোলারের চিত্র। P I D two three zero three একটা মডেল। এটা থেকে আমরা টেম্পারেচারের মান পাবো, অ্যাম্পিয়ার পাবো, সেটিং করা যাবে এবং টিউন করা যাবে।
চার, computer science and software. Mechatronics ব্যবহার কার্যকারিতা নির্ভর করে সফটওয়্যার অ্যালগরিদম ও প্রোগ্রামের উপর, যেমন coding, simulation, data analysis. Data analysis এর একটা চিত্র। পাঁচ, সেন্সর ও অ্যাকচুয়েটর। সেন্সর পরিবেশ থেকে ডেটা সংগ্রহ করে এবং অ্যাকচুয়েটর সেই ডেটার ভিত্তিতে কাজ করে, যেমন তাপমাত্রা সেন্সর, মোটর, সার্ভো। শিল্প উন্নয়নের জন্য মেকাট্রনিক্সের গুরুত্ব। মেকাট্রনিক্স আধুনিক শিল্প ব্যবস্থার অন্যতম প্রধান চালিকা শক্তি। এটি যান্ত্রিক, ইলেকট্রনিক্স ও সফটওয়্যার প্রযুক্তির সমন্বয়ের মাধ্যমে শিল্পক্ষেত্রে উচ্চ গতি, উৎপাদন নির্ভরতা নির্ভুলতা এবং দক্ষতা নিশ্চিত করে। স্বয়ংক্রিয় উৎপাদন বা অটোমেশন। মেকাট্রনিক্স প্রযুক্তির ব্যবহার শিল্প কারখানায় স্বয়ংক্রিয় যন্ত্রপাতি ব্যবহার করা যায়, যা কম সময়ে অধিক উৎপাদন করা সম্ভব। মান নিয়ন্ত্রণ ও নির্ভুলতা, quality control and accuracy. Sensor ও নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে পণ্যের গুণগত মান নিরীক্ষণ ও নিয়ন্ত্রণ সহজ হয়, ফলে পণ্যের মান আরও উন্নত হয়। মানব শ্রম নির্ভরতা কমানো। রোবট ও স্বয়ংক্রিয় যন্ত্র ব্যবহারে কঠিন ও বিপজ্জনক কাজগুলো যন্ত্রই সম্পন্ন করে, এতে শ্রমিকদের ঝুঁকি হ্রাস পায়। উৎপাদন খরচ হ্রাস বা রিডাকশন ইন প্রোডাকশন কস্ট। স্বয়ংক্রিয় ব্যবস্থার উৎপাদনের সময় ও খরচের দুটি কমে, ফলে শিল্প প্রতিষ্ঠান বেশি লাভবান হয়। উন্নত রক্ষণাবেক্ষণ বা স্মার্ট মেনটেন্যান্স। মেকাট্রনিক্স ভিত্তিক যন্ত্রপাতি ডেটা সংগ্রহ করে রক্ষণাবেক্ষণের প্রয়োজন আগে থেকেই সংকেত দেয়। নতুন প্রযুক্তি উদ্ভাবন। মেকাট্রনিক্সের মাধ্যমে নতুন পণ্য, যন্ত্রপাতি ও উৎপাদন পদ্ধতির উদ্ভাবন সম্ভব হয়, যা শিল্প খাতে প্রতিযোগিতা বাড়ায়। যান্ত্রিক প্রকৌশল বা mechanical ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রনিক্স এই দুই শাখায় এককীকরণ আধুনিক প্রযুক্তির এক গুরুত্বপূর্ণ ক্ষেত্র, যা মেকাট্রনিক্স নামে পরিচিত। মেকাট্রনিক্স এমন একটি আন্তঃশাখা প্রকৌশল ক্ষেত্র যা যান্ত্রিক বা mechanical, ইলেকট্রনিক্স, কম্পিউটার এবং কন্ট্রোল ইঞ্জিনিয়ারিংকে সমন্বিত পদ্ধতিতে একত্রিত করে। মানে mechanical প্রকৌশলের সাথে ইলেকট্রনিক্সের একীকরণ সম্পর্কে ধারণা।
যান্ত্রিক প্রকৌশল ও ইলেকট্রনিক্স একীকরণ মূল বিষয়সমূহ হল: এক, অটোমেশন ও রোবোটিক্স। রোবটগুলো যান্ত্রিক কাঠামোর উপর ভিত্তি করে তৈরি হলেও সেগুলোর নিয়ন্ত্রণ ও সেন্সিং ব্যবস্থার জন্য ইলেকট্রনিক্স অপরিহার্য, যেমন সেন্সর, অ্যাকচুয়েটর, মাইক্রোকন্ট্রোলার ইত্যাদি। এখন কিছু আমরা সেন্সর অ্যাকচুয়েটরের ছবি দেখি। এটা হচ্ছে অ্যাকচুয়েটর, এর মধ্যে থাকে পিস্টন হেড, পিস্টন, সিলিন্ডার। এটা হচ্ছে মাইক্রোকন্ট্রোলার। মাইক্রোকন্ট্রোলারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় পিস্টন এবং পিস্টন হেড সিলিন্ডারের মধ্যে আপ ডাউন করে। স্মার্ট মেশিন এবং আইওটি। যন্ত্রপাতি যেমন গাড়ি, ফ্যাক্টরি মেশিন বা হোম অ্যাপ্লায়েন্সগুলোতে এখন সেন্সর ও ইলেকট্রনিক্স কন্ট্রোল সিস্টেম যুক্ত হচ্ছে, যা মেশিনগুলোকে স্মার্ট করে তুলছে। আইওটি সিস্টেমের মাধ্যমে বিভিন্ন ধরনের মেশিন যন্ত্রপাতি ব্যবহৃত হচ্ছে, যেমন এটা একটা ভেন্ডিং মেশিন। এখান থেকে আমরা বিভিন্ন কয়েনের মাধ্যমে টাকা পেমেন্ট করে প্রোডাক্ট আমরা নিতে পারি। ওয়াশিং মেশিনের চিত্র, রিমোট কন্ট্রোলের মাধ্যমে আমরা মেশিনটা পরিচালনা করতে পারবো। ড্রোন আছে ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে। কন্ট্রোল সিস্টেম ডিজাইন, যান্ত্রিক সিস্টেমগুলোকে গতি, তাপমাত্রা, চাপ ইত্যাদি নিয়ন্ত্রণে ইলেকট্রনিক্স ডিভাইস এবং ফিডব্যাক লুপ ব্যবহৃত হয়। ক্যাড, ক্যাম ও সিএনসি প্রযুক্তি। ক্যাড হলো কম্পিউটার এইডেড ড্রাফটিং, ক্যাম হলো কম্পিউটার এইডেড ইঞ্জিনিয়ারিং, ক্যাম হলো কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং। এক্ষেত্রে তিনটে পার্ট আছে, সিএডি, সিএই এবং সিএম। ডিতে হচ্ছে ড্রাফটিং, ইতে হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এম হচ্ছে ম্যানুফ্যাকচারিং। কম্পিউটারের সাহায্যে কম্পিউটার এইডেড, কম্পিউটার সব সি একই রকম হবে আর এ একই রকম হবে, এআইডিইডি এইডেড। আর শেষের অংশগুলো আছে ডি ই এম, ডি হলো ড্রাফটিং, ই হলো ইঞ্জিনিয়ারিং, এম হলো ম্যানুফ্যাকচারিং। এই প্রযুক্তিতে আমরা দেখে ডিজিটাল কন্ট্রোল যান্ত্রিক যন্ত্র পরিচালনার জন্য ইলেকট্রনিক্স কনফিগারেশন ব্যবহার করা হয়।
আর সিএনসি হলো কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল। সিতে কম্পিউটার, এনতে নিউমেরিক্যাল, আর সিতে আবার কন্ট্রোল। এই হচ্ছে সিএনসি মেশিনের একটা কন্ট্রোল সিস্টেম। পাঁচ, অটোমোবাইল ইন্ডাস্ট্রি। আধুনিক গাড়িতে A B S, automatic gear, parking assistance sensor ইত্যাদি সবকিছুই ইলেকট্রনিক্স এবং যান্ত্রিক প্রকৌশলের সম্মিলিত প্রতিফলন। অটোমোবাইল ক্ষেত্রে রোবট ব্যবহার করে বিভিন্ন ধরনের কাজকাম সম্পন্ন করা হয়ে থাকে। এর মধ্যে একটা ইম্পর্টেন্ট এবিএস আমরা পরে দেখব। এর বেনিফিট বা উপকারিতা: যন্ত্রপাতির কার্যকারিতা এবং নির্ভরযোগ্যতা বৃদ্ধি পায়, স্বয়ংক্রিয়তা ও উৎপাদনশীলতা বাড়ে, স্মার্ট টেকনোলজি তৈরি করা সম্ভব হয়, রক্ষণাবেক্ষণ সহজ হয় কারণ ফিডব্যাক ও ডায়াগনস্টিক সিস্টেম থাকে। মেকাট্রনিক্সের প্রয়োগের ব্যাখ্যা। মেকাট্রনিক্স একটি বহুমাত্রিক প্রকৌশল ক্ষেত্র যার প্রয়োগ আমাদের দৈনন্দিন জীবন, শিল্প, চিকিৎসা এবং রোবোটিক্স সহ অনেক জায়গায় দেখা যায়। মেকাট্রনিক্সের ব্যবহারিক প্রয়োগ ক্ষেত্রগুলো হল practical application of mechatronics, robotics arm, three D printer, smart home device, drone, আধুনিক গাড়ির ইঞ্জিন কন্ট্রোল ইউনিট বা ইসিইউ। রোবোটিক্স এর ব্যাখ্যা হলো, রোবট হলো মেকাট্রনিক্স একটি সরাসরি প্রয়োগ। যান্ত্রিক কাঠামো, মোটর, অ্যাকচুয়েটর, সেন্সর এবং কন্ট্রোলার, মাইক্রো কন্ট্রোলার বা প্রসেসর মিলে একটি পূর্ণাঙ্গ রোবট তৈরি হয়, যেমন শিল্প রোবট, ইন্ডাস্ট্রিয়াল রোবটস, অটোমোবাইল কারখানা গাড়ির অংশ জোড়া লাগানো, সার্ভিস রোবট বাড়িতে বা হাসপাতালে সহকারী হিসেবে ব্যবহৃত হয়। আচ্ছা, রোবট সম্পর্কে ব্যাখ্যা। রোবটের চিত্র বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ বা বিপজ্জনক কাজ করার জন্য, ওয়েল্ডিং করার জন্য, কম্প্রেসরের দুটি অংশ জোড়া দেওয়ার জন্য বা যে কোনো মেটালকে জয়েন দেওয়ার জন্য রোবটের মাধ্যমে করা হয়ে থাকে। দুই, স্বয়ংক্রিয় উৎপাদন ব্যবস্থা বা অটোমেটেড ম্যানুফ্যাকচারিং সিস্টেম এর ব্যাখ্যা হলো, কারখানা বিভিন্ন প্রক্রিয়া যেমন কাটিং, ড্রিলিং, অ্যাসেম্বলি ইত্যাদি স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেটিকভাবে অটোমেটিক্যালি পরিচালনার জন্য মেকাট্রনিক্স সিস্টেম ব্যবহৃত হয়, যেমন C N C, computer numerical control machine, programmable logic controller বা পিএলসি। পিএলসি মানে হচ্ছে প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার, নিয়ন্ত্রিত উৎপাদন লাইন।
এটা হচ্ছে একটা সিএনসি থাকবে এবং এখানে একটা বিভিন্ন ধরনের পিএলসি কন্ট্রোল সিস্টেম ব্যবহৃত হয়ে থাকে। আর তিন, স্বয়ংচালিত যান ও অটোমোবাইল, অটোমোটিভ সিস্টেমস এর ব্যাখ্যা। গাড়ির আধুনিক প্রযুক্তিগুলো কন্ট্রোল মেকাট্রনিক্সের ফসল। এতে ইলেকট্রনিক্স ও যান্ত্রিক প্রযুক্তির মিল রয়েছে, যেমন এবিএস, অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমস। চিত্রটা আমরা দেখব। এক্ষেত্রে আমাদের এটা একটা অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমের চিত্র, ব্রেক প্যাডেল, মাস্টার সিলিন্ডার, এটা একটা পাম্প আছে, actuate accumulator, solenoid valve, electronics control unit বা ইসিইউ, ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট বা E C U, speed sensor, tooth wheel. চার, মেডিকেল ডিভাইসেস বা চিকিৎসা যন্ত্রপাতির ব্যাখ্যা। মেকাট্রনিক্স ব্যবহার করে মেডিকেল ফিল্ডে সুনির্দিষ্ট ও সেন্সর ভিত্তিক যন্ত্রপাতি তৈরি করা হয়, যেমন প্রস্থেটিক ল্যাম্পস বা কৃত্রিম হাত পা বা C T scan machines, M R A, M R I, এখানে বিভিন্ন ধরনের কৃত্রিম হাত ব্যবহার করা হয় মেকাট্রনিক্সের মাধ্যমে, C T scan machine, smart home এবং I O T, internet of things. I O T মানে হলো ইন্টারনেট অফ থিংস। এর ব্যাখ্যা হলো স্মার্ট হোম ডিভাইস সেন্সর ও নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকে যা মেকাট্রনিক্সের আওতায় পড়ে, যেমন স্মার্ট থার্মোস্ট্যাট, অটোমেটেড দরজা, light, fan, security systems, machine detection, camera, alarm. এগুলো হচ্ছে আইওটি দ্বারা নিয়ন্ত্রিত। আইওটি হচ্ছে ইন্টারনেট অফ থিংস। একটা স্মার্ট হোমের চিত্র। ইন্টারনেটের মাধ্যমে সকল কিছু নিয়ন্ত্রণ করা হয়। দরজার lock, light, refrigerator, air conditioner, C C camera, গাড়ি পার্কিং, একটা অ্যালার্ম সিস্টেম দরজা মাধ্যমে থাকবে। এটা হচ্ছে আইওটির একটা অ্যাপ্লিকেশন বা এক্সাম্পল।
ছয়, অভিযান ও মহাকাশ গবেষণা, অ্যারোস্পেস অ্যান্ড স্পেস এক্সপ্লোরেশন এর ব্যাখ্যা হলো মহাকাশ যান, স্যাটেলাইট এবং রোভার তৈরি ও নিয়ন্ত্রণে মেকাট্রনিক্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন নাসা এর মার্স রোভার ড্রোন ও ইউএভি, আনম্যানেড অ্যারিয়াল ভেসেল। মেকাট্রনিক্স এর প্রয়োগ ক্ষেত্র মহাকাশ যানে ম্যাক্সিমাম ক্ষেত্রে রোবটের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন অংশ থাকে এর মধ্যে। সাত, কৃষিখাতে আধুনিকীকরণ, এগ্রিকালচারাল অটোমেশন এর ব্যাখ্যা। কৃষিকাজে ব্যবহৃত স্বয়ংক্রিয় যন্ত্রপাতি যেমন ড্রোন, স্মার্ট স্প্রেয়ার ইত্যাদি মেকাট্রনিক্স ভিত্তিক। এছাড়াও স্বয়ংক্রিয় চাষ যন্ত্র ড্রোন দ্বারা সার বা কীটনাশক ছিটানো হয়। এই অধ্যায় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো thanks any question you can find me at. পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।